এই মুহূর্তে সুন্দরবন ১৫ কিন্তু এগিয়ে আসছে সুন্দরবন ১৬-র দিকে, হয়তোবা ধাক্কা লেগে যাবে। এই যে লেগে গেল। দর্শক দেখতে পেলেন সুন্দরবন ১৫ কিন্তু বেশ বড়সড় একটা ধাক্কা দিয়ে দিল সুন্দরবন ১৬ লঞ্চকে। লঞ্চটি এই মুহূর্তে বরিশাল ঘাট থেকে ছেড়ে যাওয়ার সময় কিন্তু ধাক্কাটি লেগে গেল। আর এই মুহূর্তে কিন্তু বরিশাল থেকে আজকের প্রথম ট্রিপের সুন্দরবন ১৫ লঞ্চটি ছেড়ে দিল এবং এই মুহূর্তে কিন্তু কীর্তনখোলায় রয়েছে লঞ্চটি ব্যাগারে। আজকে কিন্তু সুন্দরবন ১৫-তে বেশ ভালো পরিমাণ যাত্রী ছিল এবং এই মুহূর্তে কিন্তু লঞ্চটি পিছনের দিকে সরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো দ্বিতীয় ট্রিপের সুন্দরবন ১৬ একটু পরেই ছেড়ে যাবে। তো এই মুহূর্তে কিন্তু লঞ্চটি কীর্তনখোলায় ব্যাগারে আছে আর লঞ্চটি কিন্তু এখন ব্যাগার নিচ্ছে। আর এইদিকে কিন্তু সুন্দরবন ১৬ লঞ্চের আলনি দিয়ে কিন্তু কিছু লোকজনকে দৌড়াতে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তারা কিন্তু সুন্দরবন ১৫ লঞ্চে কেউ কেউ উঠছেন এবং কেউ কেউ কিন্তু নেমে যাচ্ছেন। এটা কিন্তু খুবই রিস্ক একটা কাজ। এরকম কাজ করলে কিন্তু যে কোনো সময় বিপদের আশঙ্কা থেকে যায়, ঘটে যেতে পারে মারাত্মক দুর্ঘটনাও।